Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। ডাম্পারের ধাক্কায় উল্টে গেল একটি ছোট চার চাকা গাড়ি, আর তাতেই মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। কান্দি থানার জীবন্তী লক্ষ্মীনারায়ণপুর গ্রামে সকাল আটটা নাগাদ ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল ছাত্রের, আহত মা। ট্রাফিক নিয়ন্ত্রণের দাবিতে দফায় দফায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। জানা গেছে, শিশুর নাম হাবিবুর শেখ, বয়স চার বছর। মৃত শিশু ও আহত মাকে Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীনারায়ণপুর গ্রামের বাসিন্দা হাজারা বিবি তার চার বছরের পুত্র সন্তানকে নিয়ে শিশু শিক্ষা কেন্দ্রে যাচ্ছিল। সেই সময় ডাম্পারের ধাক্কায় ম্যাজিক গাড়িটি উল্টে যায় এবং তাতেই মৃত্যু হয় ওই শিশুর।
সেই খাবার আনতে গিয়ে ওরা অ্যাক্সিডেন্ট হয়ে বাচ্চাটার সঙ্গে সঙ্গে স্পট ডেথ, মা সে অবস্থা এখন হসপিটালে ভর্তি। এই অবস্থায় তাদের ক্ষতিপূরণ তো দিতেই হবে, উপরন্তু রাস্তা মেরামত করতে হবে, ফুটপাত তৈরি করতে হবে, জনসাধারণের যাতায়াতের জন্য আলাদা ব্যবস্থা রাখতে হবে, আর প্রত্যেকটা গাড়ির নাম্বার প্লেট দিতে হবে, আর হচ্ছে কি জায়গায় জায়গায় আমাদের সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে সরকারকে, যাতে আমরা এই ধরনের দুর্ঘটনা ঘটলে পরে প্রশাসন ধরতে পারে। প্রশাসন যে আশ্বাস দিচ্ছে সেটা আমাদের বিশ্বাসযোগ্য হচ্ছে না। এরা এখন মাধ্যমিক পরীক্ষার মাধ্যমিক পরীক্ষার অজুহাত দেখিয়ে এরা গাড়ির রাস্তা ক্লিয়ার করতে চাইছে। আমাদের দাবি যে রাস্তা যেটা প্যাসেঞ্জার বাস আছে, যেখানে প্যাসেঞ্জার আছে, যেখানে আপনার মাধ্যমিকের ক্যান্ডিডেট আছে, সেই গাড়িগুলো ছাড়া হোক, আর অন্যান্য গাড়িগুলোকে যতক্ষণ পর্যন্ত সুরাহা না হবে ততক্ষণ পর্যন্ত আটকে রাখা হোক।
ঘটনাটা বলতে গেলে এই যে রাস্তাঘাট দিয়ে বাচ্চারা মাইলো টাইলো আনতে যাচ্ছে, তো যাওয়ার সঙ্গে কোনো বাসে লরির নিরাপত্তা নাই। এই যে গ্রামের ভিতর দিয়ে এত মানে রিক্সে গাড়ি চলছে, হ্যাঁ এত রিক্সে গাড়ি চলে, বাচ্চা কাচ্চারা কোথায় যাবে? বাচ্চা ছেলে মাইলো নিয়ে যাচ্ছিলো, ছেলের মা দাদি এমনি করে যাচ্ছিলো, যাওয়ার পথে একটা ডাম্পার আসে, একটু দাবে একটা গাড়িকে, সেই গাড়িটা নিচে নামে দেওয়ার পরে গাড়ির তলে ঢাকা পড়ে যায়। সেই গাড়িকে পুনরায় আমরা অনেক কয়েকজন এসে সেই গাড়িকে পাল্টি দিয়ে, পাল্টি দেওয়ার পর থেকে বাচ্চা কাচ্চা বার করে নিচ্ছে, বাচ্চাটা স্পটে মারা, ওটা কাঁদির ধারে গেছে না গেছে, এইটা এই Berhampore থেকে এই ধারে যাচ্ছিলো। অ্যাক্সিডেন্ট বলতে গেলে ও দেখেছে আর ও সামলাতে পারলো না, ও যে পাল্টি করে দিল। বাচ্চাটা সাইডে ছিল বাচ্চার মায়ের কাছে, বাচ্চার মাও তো ঢাকা পড়েছিল, হ্যাঁ ওকে টেনে বার করা হয়েছে। আর বাচ্চাটা ধুড়ি আটকে গেছিলো পরে। নাম বাড়ি তো আমাদের এখানেই, অত নামটা আমার অত। আমরা কি চাইছি, এই রাস্তার মধ্যে বাম্পার দিবে, ব্যারিকেড দিবে, ডাম্পা স্পিড লিমিট কমায় না কিছু না, গাড়ি চলে এসেছে হামেশাই চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ ট্রাফিক নিয়ন্ত্রণ, তারপরে পুলিশ এক কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কোনো নিয়ন্ত্রণই নাই, কোনো সেবিক বলো কেউ।
কিছু নাই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.